আচ্ছা, যারা উইন্টার আর্ক জিনিসটা জানে না যে উইন্টার আর্ক জিনিসটা কি, তাদেরকে আমি এই ভিডিওতে এক্সপ্লেন করব। বেশি সময় নিব না, জাস্ট অল্প কিছু সময়ের মধ্যে এক্সপ্লেন করে দেবো উইন্টার আর্ক জিনিসটা কি। তো উইন্টার আর্ক হচ্ছে অক্টোবর এক তারিখ থেকে শুরু হয়, যেখানে সবাই একটা সেলফ ইমপ্রুভমেন্ট জার্নিতে জয়েন হয়, মানে যে যেটা করতে চায় সেখানে তারা তাদের কাজে ফোকাস করে, তারা তাদের আপ্রাণ চেষ্টা করে নিজেকে বেটার একজন পার্সন বানানোর। But you know what, winter arc is a scam. আমি এটা কেন বলছি? বড় বড় ইউটিউবাররা এই উইন্টার আর্ক নিয়ে ভিডিও বানাচ্ছে, বাট আমি এখানে বলছি যে winter arc is a scam কেন? Because winter আর্কের রুল হচ্ছে তুমি অক্টোবরের এক তারিখ থেকে শুরু করবে যেটা তুমি করতে চাও সেই কাজটা, অ্যান্ড সেটাতে তোমার ফুল ফোকাস করবে, অ্যান্ড তুমি তোমার নিজেকে সেই কাজে এক্সপার্ট করবে। বাট the thing is, তুমি যখন এই কাজটা শুরু করবে, ধরো তুমি উইন্টার আর্ক চ্যালেঞ্জ নিয়েছো, তুমি অক্টোবর এক তারিখে তোমার ড্রিম যেটা সেটা অ্যাচিভ করার পিছনে দৌড়াচ্ছ, বাট তুমি একদিন দুই দিন তিন দিন কোনো একটা কারণে তোমার মিস হয়ে গেল। ধরো তুমি জিম করবে, তোমার টার্গেট তিন মাসে একটা ভালো বডি গেইন করা, তিন দিন জিম করার পর দেন তুমি হঠাৎ করে জিম করলে না, অথবা এক সপ্তাহ পর তুমি ভালো কোনো রেজাল্ট পাচ্ছ না, অ্যান্ড then তুমি ছেড়ে দিলে, অ্যান্ড then তোমার লাইফ ওই সেম আগের জীবনে ফিরে যাবে। কি এখন আমি তোমাকে একটা এরকম সলিউশন দিব যেটা করে তুমি লাইফে যে কোনো কিছু অর্জন করতে পারবে, যে কোনো কিছু, অ্যান্ড সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি কনসিস্টেন্সি কি? সেটা হচ্ছে প্রতিনিয়ত তোমার কাজকে করা। তুমি একজন ফুটবলার হতে চাও, প্রতিদিন প্র্যাকটিস করো। আজকে কোনো কারণে প্র্যাকটিস করতে পারো না, জাস্ট বলে একটা লাথি দাও। রাতে ঘুমানোর আগে যে বলটা পায়ের সামনে রাখেন, একটা লাথি দাও, যে আমি একটা লাথি দিই, দেই না একটা লাথি, দেখি কি হয়। কিছুই হবে না, বাস তোমার ব্রেন এটা ভাববে যে তুমি প্রতিদিন এই কাজটা করে যাচ্ছ। তুমি জিম করে বডি বানাতে চাও, every single day hard work করো। হ্যাঁ, মাঝে মাঝে বডিকে রেস্ট দেওয়া জরুরি, কারণ বডি রিকভার হওয়ার জন্য সময় নেয়। বাট হ্যাঁ, তুমি এই কাজে, because শুধু জিম করাটাই বডি বিল্ডিং না, এর পাশাপাশি ভালো ডায়েট, এর পাশাপাশি স্লিপ রুটিন, এগুলো মেনটেন করতে হয়, এগুলো তুমি মেনটেন করো। তুমি ইউটিউবার হতে চাও, প্রতিনিয়ত কাজ করো, ভিডিও আপলোড করতে থাকো। তুমি অনেক বিজি, আজকে তোমার কাজ করা পসিবল না, জাস্ট ছোট্ট একটা সামান্য ভিডিও আপলোড করে দাও। ভালো এডিটিংয়ের প্রয়োজন নেই, ভালো ক্যামেরা কোয়ালিটি ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নেই, জাস্ট ভিডিও আপলোড করো। Because তোমার ব্রেন এটা ভাববে যে তুমি এই কাজটা করতে প্রস্তুত। এটাকে তোমার লাইফের রুটিন বানিয়ে ফেলো। যেরকম প্রতিনিয়ত খাওয়া দাওয়া, গোসল করা, এগুলো তোমাদের লাইফের রুটিন, সেরকম এটাকে তোমার লাইফে একটা রুটিন বানিয়ে নাও। Trust me brother, it will change your life. আমি এটা বোঝাতে চাচ্ছি যে লাইফে যে কোনো কিছু করতে চাও, এখন শুরু করে দাও, জাস্ট এখন, এখন এই মুহূর্তে, এই মুহূর্তে তুমি কি করছো? তুমি তোমার লাইফে ইউটিউবে ভিডিও দেখছো, ফেসবুক ইউজ করছো, ইনস্টাগ্রামে রিলস দেখছো, অথবা আমার এই ভিডিওটা হয়তো দেখছো। ভিডিওটা দেখার পরে তুমি তোমার লাইফে যা কিছু অর্জন করতে চাও সেটার উপরে কাজ করা শুরু করে দাও। অ্যান্ড ট্রাস্ট মি ব্রাদার, তুমি পারবে। হ্যাঁ, তুমি অবশ্যই পারবে, জাস্ট তোমার প্রতিনিয়ত কাজ করে যেতে হবে, that's it. আমিও একটা চ্যালেঞ্জে আছি, আমি আমার এই চ্যানেলটা তিরিশ দিনে মনিটাইজ করতে চাই, এই জন্য এই তিরিশ দিনে যত কষ্ট হোক আমি প্রতিদিন একটা হলেও ভিডিও আপলোড করবো। অ্যান্ড তুমি যদি দেখতে চাও এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি কিনা, জাস্ট আমাকে সাপোর্ট করো, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লিজ ব্রাদার সাবস্ক্রাইব করো। আমরা সবাই মিলে আমাদের নিজেকে গ্রো করি, because আমি তুমি একই মানুষ। তুমি যেখানে আছো আমি আমার লাইফে সেখানেই আছি, জাস্ট আমি নিজেকে গ্রো করার চেষ্টা করছি। হয়তো তুমি আমার ভিডিও দেখে তুমিও কিছুটা মোটিভেট হয়ে নিজেকে গ্রো করতে পারবে। সো প্লিজ ব্রাদার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড দেখো আগামী তিরিশ দিন আমি আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারি কিনা। Thank you very much. Thank you very much for watching this video, guys.